চন্দননগরের procession-এর কথা তো অনেক শুনেছি, আজ নিজের চোখে দেখলাম। রাত জেগে procession দেখার কিন্তু অন্যরকম একটা মজা আছে। আজ আমি সুন্দর করে সেজে ট্রেডিশনাল আউটফিট পরে রেডি হয়ে গেছি। আজ আমরা জগদ্দল ঘাট দিয়ে না গিয়ে শ্যামনগর ঘাট দিয়েই যাচ্ছি। জগদ্দল ঘাটে তো প্রচুর লাইন পড়বে, আর আমাদের হাতে একদমই সময় কম ছিল। পাকামো করে এদিকে এসে তো পড়লাম, এখন আমাদের প্রচুর হাঁটতে হচ্ছে। বাঙালির কাছে সব থেকে দুঃখের সময়, তবে আমরা হাসি মুখেই মাকে বিদায় দেব। আমার তো এটা ভেবেই দুঃখ হচ্ছে, আবারও একটা বছরের অপেক্ষা। এত বড় বড় ঠাকুরগুলোকে চন্দননগরের অলিতে গলিতে ছোট বড় সব রাস্তায় ঘোরানো হচ্ছে, মানে এটা এক অন্য রকমের দৃশ্য। চারিদিকে এত সুন্দর সুন্দর লাইটিং, আমি হা করে দেখে যাচ্ছিলাম। এরপর দেখলাম চন্দননগরের সর্বোচ্চ প্রতিমা রানীমাকে। মায়ের মুখখানা এতটাই সুন্দর, কিছু বলার নেই। আমরা এটা ঠিক করেছিলাম যে কোথাও দাঁড়িয়ে বা বসে দেখবো না, চারিদিকটা ঘুরে ঘুরে সবকিছু দেখার চেষ্টা করব। রানীঘাটের দিকে এলাম একটু ফটো তুলবো বলে, তবে এখানে এসে তো পুরোই অবাক, সবাই এখানে চাদর পেতে বসে পড়েছে। আচ্ছা, আজ আমার এই ড্রেসটা কেমন লাগছে? আমার না এই ড্রেসটা ভীষণ পছন্দের, পরলেই আমি খুব বেশি বেশি ফটো ভিডিও তুলতে থাকি। এর মধ্যেই আমাদের এনার্জি ফুরিয়ে গেছিল, তাই খেয়ে নিলাম একটা এনার্জি ড্রিঙ্ক। আজ আমাদের এনার্জি একদম শেষ করা যাবে না। এরপর চলে এলাম একটু পেট পুজো করতে। বাইরে বেরোলেই কেমন মন খাই খাই করে। এখন এগরোল খেতে খেতে procession দেখবো। চারিদিকটা এত ভিড়, একটা ফটো তোলার জন্য ভালো জায়গা পর্যন্ত পেলাম না, কিন্তু এর মধ্যেই আমি অবশ্য ফটো তুলে নিয়েছি। 2 মিনিট হাঁটছি আর এনার্জি ফুরিয়ে যাচ্ছে, তাই নিয়ে নিলাম একটা টাটা গ্লুকো। আর এই ব্যান্ড পার্টির লোকগুলো জলদস্যুর মতো কেন সেজেছে, আমারই তো দেখে ভয় লাগছে। চারিদিকে যে এত বড় বড় ঠাকুর, নিজের চোখকেই বিশ্বাস করাতে পারছি না। আমার তো খুব ভালো লাগছে procession, এবার থেকে তো প্রত্যেক বছর আমি আসবো এখানে। শেষ পর্যন্ত বসার জন্য জায়গা না পেয়ে পুকুর পাড়েই বসে পড়েছি আমরা সবাই। এরপর নিয়ে নিলাম ঘটি গরম। এখন ঘটি গরম খাচ্ছি আর একদিকে procession দেখছি, কি যে ভালো লাগছে। আমার তো মনে হয় আজ সবার বাড়িতে যতগুলো চেয়ার ছিল সব বাইরে বের করে দিয়ে বসে পড়েছে। পরের বছর থেকে চন্দননগরে একটা বাড়ি ভাড়া নিয়ে এই চেয়ারের ব্যবসাটা আমিও শুরু করব ভাবছি। পার চেয়ার 200 টাকা করে রাখবো। বিদায় বেলার সময় মায়ের মুখটা দেখে যেন খুব কষ্ট হয়। আমার কেমন জানি ঢাকের আওয়াজ শুনলেই নাচতে মন যায়, তবে আমার বন্ধুগুলো কেউ নাচতে জানে না। একা একা কি নাচা যায় তোমরাই বলো। জাস্ট একবার পেট্রোল পাম্পটা দেখো, সবাই বসে পড়েছে। নেক্সট ইয়ার থেকে আমিও ব্যাগে ভরে একটা চাদর নিয়ে আসবো।
আজ আর বেশি রাত করা যাবে না, এবার আমি বাড়ির জন্য রওনা দেব। মা দেখো, পরের বছরও যেন তোমার কাছে আসতে পারি। চলে এসেছি রানীঘাটে, চারিদিকে কত শ্যামা পোকা হয়েছে দেখো। এখন বোধহয় ছোট ঠাকুরগুলো বিসর্জন হচ্ছে। চন্দননগরে এত ঠাকুর হয়, দুদিনেও সব ঘুরে দেখা সম্ভব নয়। এখানে আবার এদের ঝামেলা শুরু হয়ে গেছে। এদের ঝামেলার চক্করে আমার ট্রেনটা না মিস হয়ে যায়। দেখো এখনো অবধি কত লোক যাচ্ছে procession দেখতে। যাই হোক, আজকের ব্লগটা ব্যাস এটুকুই। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।